জাতীয়তাবাদী বিপ্লবী দল কেন্দ্রীয় কমিটির সভাপতি, আজকের সভাপতি জাহিদ সাহেবকে নিয়ে আমার কিছু বলতে হয়। আসলে ব্যক্তিগতভাবে আমি বৃহত্তর ছাত্র বৃহত্তর ছাত্রদল বৃহত্তর রমনা ছাত্রদল করেছিলাম, কিন্তু গত আন্দোলন চব্বিশে যে আন্দোলনে আন্দোলনের ইতিহাস তুলতে হলে জাহিদকে একটি আসলে দলের বিএনপিতে জানি না কতটুকু মূল্যায়ন করবে বা মূল্যায়ন করে এটা জানা নাই, কিন্তু জাহিদ যে ত্যাগ আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে ছাত্রদের সামনে সারি থেকে, এটা বিএনপির অনেক নেতৃত্বই দেওয়া সম্ভব হয় না। আমরা দেখছি বিএনপির অনেক সিনিয়র সিনিয়র নেতা ছিল, পাঁচ তারিখে আগে অনেকে মাঠে নামে না, অনেকে এখন দাবি করে ভাই পুরো বাংলাদেশটা আমার, পুরো বাংলাদেশ আমি নেতৃত্ব দিয়েছি, কিন্তু সে মাঠে কিন্তু ছিল না। এই তৃণমূল পর্যায়ে যারা এই যে অল্প বিভিন্ন সহযোগী সংগঠন নামে সংগঠন করে তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে, এটা অনেক অঙ্গ সংগঠন করে না। আমি আঠাশে অক্টোবরে যেদিন পল্টন পার্টি অফিসের সামনে বিএনপির মহাসচিব থেকে শুরু করে বিএনপির স্থায়ী কমিটির মেম্বাররা স্টেজে ছিল, সেদিন দেখতে পেয়েছি, আমি সব নিজ চোখে দেখেছি সেদিন অনেক সিনিয়র নেতা কোন গলিতে কে গেছে, কিন্তু এই কর্মীরা রাত আটটা পর্যন্ত এই পল্টন, বিজয়নগর, নাইটেঙ্গেল, কাকরাইল মোড় আন্দোলন চালিয়ে গেছে এবং পুলিশের সাথে যুদ্ধ চালিয়ে গেছে। সেদিন যদি দুই সিনিয়র নেতৃত্বের দূরদর্শিতার অভাব না থাকতো, আঠাশে অক্টোবর আওয়ামী লীগের পতন হয়ে যায়। পাঁচই আগস্ট আসা প্রয়োজন ছিল না। আঠাশে অক্টোবর সেদিন আওয়ামী লীগ স্টেজ থেকে নেমে পালিয়ে গিয়েছিল বেলা একটার দিকে, কিন্তু সেদিন বিএনপির সিনিয়র নেতৃত্বের দূরদর্শিতার ভুলের কারণে সেদিন আবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। আমরা কিন্তু জানি সে আন্দোলন সংগ্রামে কেন কেন ব্যর্থতা আছে সেটা আমাদের কাছে দেখে তো আমি সাংবাদিকতা করি, আমি সাংবাদিক কাজ করি, অনেকের নাম জানি কিন্তু বলতে পারি না, একমাত্র দলের ক্ষতি হবে। তারেক রহমান পাঁচই আগস্টে যে ঘোষণা দিয়েছে সারা দলকে ঐক্যবদ্ধ করার জন্য, অনেক জেলায় অনেক নেতৃত্ব সেটা মানে না এবং তার কমান্ড বায়ুক করেছে। এই আন্দোলন সংগ্রামে চব্বিশে যদি আন্দোলন সংগ্রামে অন্যতম প্রধান নায়ক বলতে হয় সেটাদের বলতে হয় তারেক রহমানকে। যদি একাত্তরে একমাত্র স্বাধীনতার মুক্তিযুদ্ধের ইতিহাস দাবি করে থাকে, চব্বিশের এই গণ আন্দোলন, গণতন্ত্র আন্দোলনের ইতিহাসের দাবিদার একমাত্র তারেক রহমান। আপনারা জানেন কিনা জানি অনেকে, এই অসহযোগী আন্দোলন দুই হাজার তেইশ সালে তারেক রহমান ঘোষণা দিয়েছে, সরকারকে ভ্যাট দেওয়া বন্ধ থাকবে, ট্যাক্স দেওয়া বন্ধ থাকবে, কোর্টে হাজিরা দেওয়া বন্ধ থাকবে, সকল থেকে অব্যাহত তারেক রহমান ঘোষণা দিয়েছিল। সেদিন এই ছাত্ররা কিন্তু আসে না। আজকে অনেক ছাত্র আমার নেতা তারেক রহমানের বিরুদ্ধে কথা বলেন, আমার লজ্জা লাগে কিছু সময়, কারণ আপনারা কয়দিনের নেতৃত্ব আছেন, আপনাদের পিছিয়ে এবং সামনে কেরা ছিল সেটা আগে জানা উচিত। আপনারা ঠিকই অনেকে সরে গেছেন, অনেকে ঘোষণা দিয়ে ঘরে বসেছিলেন, কিন্তু বিএনপির নেতা কর্মীরা সেদিন বিভিন্ন এলাকা এলাকায় গড়ে তুলেছিল আন্দোলন। এটা জানতে হবে। জাহিদ কিন্তু ছাত্র হিসাবে গড়ে তোলে না, জাহিদ কিন্তু বিএনপির কর্মী হিসাবে সেদিন রাজপথে আন্দোলন গড়ে তুলছে, এটা বুঝতে হবে। জাহিদ বিএনপির কর্মী হিসাবে যদি রাজপথে না নামতো, ওই বাইতুল মোকাররম থেকে মিছিল শুরু করে শাহবাগ ঘুরে ঢাকা ইউনিভার্সিটি ঢুকতে গিয়ে বাধা দিয়ে আবার শাহবাগ থেকে ঘুরে পল্টন আসতো না। জাহিদের নেতৃত্বে দিন শহ শহ লাইন একসাথে ছাত্র জনতা রাজপথে নেমে আসছে। অনেকে জানেন না, আমি সেই ইতিহাসগুলো জানি, এই কারণে আমার ভিডিও ফুটেজে সেই ইতিহাসগুলো আছে এখনো জাহিদের। জাহিদ সেদিন শাহবাগের অবস্থান নিয়েছিল। এই বাইতুল মোকাররম থেকে কেউ নামার সাহস পায় না, থমথম বিরাট চতুর্দিকে পুলিশ, র্যাব, বিজিবি ছিল। সেদিন জাহিদ সামনে থেকে এসে আটটা কালো করে ছেলে নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে দৌড়িয়ে রাজপথে নেমে মিছিল শুরু করেছিল। সেটা অনেকে জানেন কিনা জানি না। জাহিদ একদিনে তৈরি হয় না, জাহিদ দীর্ঘ আন্দোলন সংগ্রামে এই বিপ্লবী পার্টি তৈরি করেছে। আমি ছাত্রদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলবো, অনেকে বিএনপির বিরুদ্ধে কথা বলেন, ভাই যে অপরাধ করেছে তাকে ধরে দেন, বিএনপি ক্ষমতা নাই, ক্ষমতা অন্তর্বর্তীকালীন সরকার, কেউ যদি অপরাধ করে থাকে তাকে ধরে আইনের প্রশাসনের কাছে হস্তান্তর করেন, দল এটার বিরুদ্ধে পক্ষে যাবে না, ও অপরাধীর পক্ষে কোনো বিএনপি যাবে না, আপনারা ধরে দেন। কিন্তু ডাইরেক্ট বিএনপির বলবেন, বিএনপি তুলে গালি দিবেন। আমরা কিন্তু একাত্তরে পরাজয় করে দেখছি, চব্বিশে পরাজয় দেখছি। একাত্তরে পরাজয় আর চব্বিশে পরাজয় দুইটা একই রশিতে কথা, বুঝতে হবে আমাদের। একাত্তরে যারা দেশের স্বাধীনতা চায় না, চব্বিশে যারা গণতন্ত্র চায় না, দুইজন দল একই কথা গাতে জানতে হবে না। কারণ একাত্তরে যারা এখনো দেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল তারা কিন্তু জাতির কাছে এখনো ক্ষমা চায় না। তারা এবার নির্বাচনে আসতে হলে এই দুই হাজার পঁচিশ বা ছাব্বিশের নির্বাচন আসতে হলে জাতির কাছে একাত্তরের জন্য ক্ষমা চাইতে হবে, ক্ষমা চেয়ে হ্যাঁ নির্বাচনে আসতে হবে। আপনার বিএনপির বিরুদ্ধে কথা বলবেন, বিএনপির নেতার বিরুদ্ধে বলবেন, আবার নতুন করে আট চরমোনাই বলে খালেদা জিয়া তারেক রহমানের বিরুদ্ধে কথা বলে। আরে বেটা, তোর যোগ্যতা না খালেদা জিয়া পায় এবং খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলার। কারণ যে আঠারো নির্বাচন, এই যে বরিশাল সিটি নির্বাচন, আওয়ামী লীগ সকল নির্বাচনে অংশগ্রহণ করছ, কিন্তু খালেদা জিয়া তারেক জিয়ার বিরুদ্ধে কথা বলার মতো সাহস এখন হয় না। এই দেশের মানুষ মানুষের দল তারেক রহমান এবং খালেদা জিয়া যে গণতন্ত্র পর্যন্ত তৈরি করছে, যদি খালেদা জিয়া আপোষ করতো, তারেক রহমান আপোষ করতো, শেখ হাসিনা প্রতিদিন শেখ খালেদা জিয়া এবং তারেক রহমান পায়ে ধরে সালাম করতো।
যদি আপোষ করতো খালেদা জিয়া বাড়ি যেত না, যদি খালেদা জিয়া আপোষ করতো খালেদা জিয়া দীর্ঘ সময় জেল খাটতো না। আপোষ না করার কারণে দীর্ঘদিনে খালেদা জিয়া বাড়ি চলে গেছে, খালেদা জিয়া জেল খাটতে হয়েছে। আরে তোমরা কি হারাইছো? খালেদা জিয়া যা হারাইছে তোমরা পুরো দেশে তো হারাও না, তার সন্তান হারাইছে সে, সে তার জীবন স্বামী দাও সে বাড়িটা হারাইছে, তার বৃদ্ধকালে সে জেল খাটছে। তুমি কি খাটছো? তুমি খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলার কে? আর খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলার সাহস পাও তুমি দেশে? তোমার তো এখন একজন চেয়ারম্যান মেম্বার ক্যান্ডিডেট নাই, সারা বাংলাদেশে একজন চেয়ারম্যান হয় না, তোমার একজন মেম্বার হয় না এখনো, তুমি কেন খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলো? লজ্জা লাগে এদের বিরুদ্ধে। এরা ইসলামী সংগঠন নাম দিয়ে যত ধান্দাবাজি চান্দাবাজি এরা করে বেশি। এরা বলতে এই যে পল্টনের একটা ভবন দখল করছে, আবার এরা দখলের বিরুদ্ধে কথা বলে। অনেক অনেক জায়গায় দখল করছে, আমাদের কাছে লিস্ট আছে, আমাদের মুখ খোলাবেন না, মুখ খোলালে অনেকে লিস্ট কিন্তু প্রকাশ করে দিব আমরা, কে কোন জায়গায় কোন বিল্ডিং দখল করছেন, কে কোন জায়গায় কোন অফিস দখল করছেন, কে কোন জায়গায় কোন প্রতিষ্ঠান দখল করছেন, লিস্ট কিন্তু আমার কাছে আছে। একমাত্র নির্দেশ তারেক রহমান যে কোনো রকম জাতীয় ঐক্য নষ্ট এরকম কোনো রকম কিছু করা যাবে না, এই কারণে আমরা চুপ করে আছি। ভেবেন না যে তারেক রহমান নির্দেশ দিলে অনেকের এই দেশে থাকার জন্য কষ্ট হয়ে যাবে। পাঁচই আগস্ট যদি তারেক রহমান এবং খালেদা জিয়া বিএনপির নেতা কর্মীদেরকে নির্দেশ না দিত তাহলে অনেকের কপালে খারাপ ছিল। একমাত্র তারেক রহমান খালেদা জিয়ার নির্দেশে বিএনপির নেতা কর্মী সেদিন সকল অপরাধ এবং আওয়ামী লীগ সে অন্যায় এবং যারা অন্যায় করছে বিএনপির নেতা কর্মীর সাথে তা নিয়ে মেনেও তারা চুপ করে আছে এখনো। অবশ্যই আপনারা ভেবে নেবেন এবং আগামী দিনে একটি গণতন্ত্র নির্বাচন দেওয়ার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার আমি বিনীত অনুরোধ জানাবো। আর ছাত্রদের কথা লাস্ট একটা কথা বলবো যে ভাই, সাত মাস আগে অনেকে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি দিতে পারেন না, এখন তিন কোটি টাকা গাড়িতে চলেন। টাকা আসলো কইতে ভাই আপনার? এত টাকা আসলো কইতে? যেখানে প্রতি সাত মাস আগে ভর্তি ফি দিতে পারেন না, পাঁচ পাঁচই আগস্টের পর ভর্তি ফি দিতে পারেন না, তাই সেই এখন তিন কোটি টাকা গাড়িতে চলেন। এই টাকা কি আপনার বাবার? না আপনার বাবার কোন কামাই করে দিছিল? এই টাকা এই দেশে জনগণ দুর্নীতি করছেন আপনি, কোন কোম্পানির সাথে সেটেলমেন্ট করছেন, কোন আওয়ামী লীগের নেতার সাথে সেটেলমেন্ট করে এই টাকার মালিক হয়েছেন। অর্থাৎ আগামী দিনে কথা বলতে বিএনপির বিরুদ্ধে কথা বলে সাবধান করে বলেন, অর্থাৎ সাবধান হয়ে কথা বলতে হবে। আগে নিজের অবস্থা দেখেন, পরে বিএনপি নেতা কর্মীর বিরুদ্ধে কথা বলেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ বিপ্লবী পার্টি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।